Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা recipe ভিডিও নিয়ে, কোনো ব্লগ ভিডিও নিয়ে নয়। তো যাই হোক, মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে একটা recipe ভিডিও নিয়ে এসেছি, কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। তো আজকে কিভাবে নরম তুলতুলে চিতই পিঠে তৈরি করবে সেই recipe টাই নিয়ে এসেছি। আর এখানে একদম রাত্রির বেলা recipe টা তৈরি করছিলাম, তো এই জন্য লাইট দিয়ে ভিডিওটা করতে হয়েছে, তাই ভিডিওটা একটু কেমন কেমন হয়ে গেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো, দেখতেই পাচ্ছ কেমন নরম হয়েছে পিঠেটা। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো যে এই রকম নরম তুলতুলে চিতই পিঠে কীভাবে তৈরি করবে। আর আমাদের এদিকে এটাকে বলি এসকে পিঠে, আর তোমরা অনেকেই বলো চিতই পিঠে। তো যাই হোক, তোমরা সাথে থাকো আর recipe টা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো আমি চাল ভিজিয়ে নিয়েছি, আর এটা অবশ্যই সেদ্ধ চাল, আতপ চাল নয়, সেদ্ধ চাল ভিজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি এখন এই চালগুলোকে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটাতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো আমি এখন চালগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আমার এখন পেস্ট করা হয়ে গেছে চালগুলো, দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর হয়ে গেছে। তো চলো এটা আমি এখন কতকগুলো, আমার তো একবারে হয়নি, মিক্সারে একবারে ধরেনি, তো দুবার তিনবার ধরে করতে হয়েছে, দেখতেই পাচ্ছ যে দেখো কী এরকম মানে পেস্টটা কীরকম হয়েছে সেটা দেখো, সেটা দেখলেই বুঝতে পারবে যে কতটা কি ঘনত্ব কিভাবে করতে হবে তোমাদেরকে, সেটা দেখতে পারবে। অবশ্যই কিন্তু এর ঘনত্বটা কতটা গাঢ় বা পাতলা হচ্ছে সেটাই কিন্তু সবথেকে দেখার বিষয়। সবথেকে এদিকটা বেশি আগে নজর রাখতে হবে যে কতটা মানে গাঢ় বা পাতলা হচ্ছে এটা। তো তোমরা তো এখানে চালের ব্যাটারটা দেখে বুঝতেই পারলে যে কতটা ঘনত্ব হয়েছে, সেটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম। আর যে কতটা আমি কীরকম গাঢ় করেছি কি করেছি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এদিকে এখন দেখো এই যে ব্যাটারটা নিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে, তো এটা আমি এর মধ্যে এখন দেব, কি কি দেবো সেটা তোমরা লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে যে কি কি দিচ্ছি। পরে পর স্টেপ বাই স্টেপ তোমরা এভাবে করতে থাকো, যদি এভাবে পরে পর প্রত্যেকটা স্টেপ লক্ষ্য করে করো তাহলে অবশ্যই তোমাদেরও নরম তুলতুলে আর থপথপে চিতই পিঠে হবে।
আর তোমরা হয়তো অনেকেই জানো কম বেশি করতে, আর আমি যেভাবে করি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর যারা নতুন রাঁধুনি কখনো করনি তোমাদের খুব সুবিধা হবে, তোমরাও শিখে নিতে পারবে, তাই শেয়ার করলাম। তো আমি এখানে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর নারকেল কুচনো দিয়ে দিলাম। তোমরা নারকেলটা চাইলে কুড়েও দিতে পারো, কিন্তু কুচিয়ে দিলে বেশ দাঁতে লাগে চিবোনোর সময়, তো ওটা আরও বেশি টেস্ট লাগে। আর আমি একটু বেশি পরিমাণে নারকেলটা দিয়েছিলাম, তো যাতে ভালো লাগে আরও খেতে নারকেলের টেস্টটা। যেহেতু এই চিতই পিঠের বেটারটা শুধুমাত্র চালের বেটার, এর মধ্যে তার অন্য কোনো কিছু দেওয়া হয় না, তো নারকেলটাই স্বাদটা আনে, তো তার জন্য নারকেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এর মধ্যে খুব বেশি গাঢ় লাগছিল, তাই একটু জল দিয়ে দিলাম। তো তোমাদেরকে অবশ্যই লাস্ট দেখাবো ফাইনাল লুকটা, যে ব্যাটারটা আমার কতটা ঘনত্ব হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, যাতে তোমরা বুঝতে পারো আর তোমাদের তৈরি করতেও সুবিধে হয়। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এদিকে আমার দেখো পুরো সম্পূর্ণ ব্যাটারটা রেডি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীরকম হয়েছে ব্যাটারটা, কতটা ঘনত্ব হয়েছে দেখে বুঝতেই পারছো। তো এইরকম ঘনত্বটা রাখতে হবে, তাহলেই পারফেক্ট চিতই পিঠে হবে। আর আমি এখন এখানে একটা বাটিতে দেখো একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর এদিকে দুটো ন্যাকড়া ছেঁড়া নিয়েছি। আর এইভাবে দুটোই জলের জায়গা করতে হবে। সে মা ঠাকুমাদের আমলে যেইভাবে এসকাবিটা করতো, তো সেটাই আমি করব চিতই পিঠেটা। তো এখন করে মডার্ন যুগের নয়, মা ঠাকুমাদের আমলে যেভাবে এসকাবিটো করতো নরম তুলতুলে একদম ধপধপে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম। আর এটা একটা মাটির এটা একটা মাটির খোলা, মানে সরার সরার মতো বড়টা, তো খোলা অনেকেই জানো। তো সেটা আমি তেল নিয়ে নিলাম প্রথমে, তারপর জল ন্যাকড়া ভিজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে দিলাম, যাতে পিছন দিকটা কালির মতো না পড়ে যায়। তেলটা প্রথমে দিয়ে ভিজা ন্যাকড়াটা দিয়ে জল ন্যাকড়া করে মুছে নিতে হবে। তারপর বেটারটা দিলাম।
যে যতটা বড় করতে চাও সেই পরিমাণে ব্যাটারটা দিয়ে, আর এইরকম একটা সরার ঢাকা থাকে সেই ঢাকনাটা দিয়ে দিতে হয়। তারপর ঢাকনার চারিধারে এইভাবে একটা জল ন্যাকড়া, এই ন্যাকড়াটা কিন্তু একদমই খুব কড়া করে নিচুড়বে না, একটু জল সবসময় থাকবে, একটু জল থাকবে ন্যাকড়াটাতে। দিয়ে ন্যাকড়াটা এইভাবে চারিদিকে দিয়ে চেপে চেপে ঢাকা দিয়ে দিলাম, যাতে ওই ভিতরের মানে বাষ্পটা না বেরোতে পারে। পুরো একদম মা ঠাকুমাদের আমলের মতো করেই করছি। এখন তো চিতই পিঠে বা এসকে পিঠে করা তো অনেক রকম মানে গ্যাসে করার জন্য তাওয়া বেরিয়ে গেছে, তো সেভাবেই এখন সবাই বেশিরভাগ করছে মানুষ, তো এভাবেও অনেকেই করে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা বুঝতেই পারলে। আর এখন দেখো কিছুক্ষণ পর প্রায় দশ মিনিট দশেক পর এটাকে পাঁচ দশ মিনিট পর এটা খুলে নেব। ন্যাকড়াটা খুলে নিয়ে এবার কয়েক সেকেন্ড পর এই সরাটাও তুলে নেব। দেখবে একদম খুব একদম ফুলো ফুলো এসকে পিঠেটা হবে। তো আমি যখন পিঠেগুলো করছিলাম তখন ছেলে ভিডিওটা করে দিচ্ছিল, তো এইভাবে এখানে হয়তো ভিডিওটাও একটু এদিক ওদিক করে দিয়েছে। তো এখানে আবার আমি দিয়ে দিয়েছি নতুন করে, দিয়ে আবার এই যে খুলে নিচ্ছি দেখো। তো এই বেটারটা দেওয়ার পর আমি তো আন্দাজে একটা টাইম বললাম, তো যাই হোক এটা আমার ব্লগ চ্যানেল, যদিও recipe চ্যানেল নয়, তবুও আমি করছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এটা তুমি পাঁচ দশ মিনিট যেটা বললাম না, পাঁচ দশ মিনিট তো মোটেও লাগবে না, অত মিনিট ধরো দু তিন মিনিট মতো রাখলেই হবে। দু তিন মিনিট মতো রেখে ন্যাকড়াটা খুলে দিয়ে কিছুক্ষণ আবার রেখে আর আবার সরাটা খুলে দিলাম। দেখো কতটা সুন্দর উঠে আসলো, খুন্তিটা দেওয়ার সাথে সাথে উঠে আসলো। তো এতটাই সুন্দর হয়। আর সত্যি বলছি যে এই পিঠেটা করতে কিন্তু অনেকেই পারে না, অনেকেই পারে না, আমাদের গ্রামের মানুষও অনেকেই পারে না বলে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে এই পিঠেটা করতে। তো দেখো আবার ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়ে যার ন্যাকড়া দিয়ে, আর কিন্তু অবশ্যই দুটো সুতির ছেঁড়া কাপড়, সুতির ছেঁড়া ন্যাকড়া ছেঁড়া নেবে, কাপড় ছেঁড়া পরিষ্কার অবশ্যই, যেহেতু খাবার জিনিস তো পরিষ্কার ন্যাকড়া ছেঁড়া নিয়ে আর দুটো জায়গায় জল নেবে। তো আবার ব্যাটারটা দিয়ে দেখো আবার সুন্দর করে চাপা দিয়ে দিচ্ছি। আর ওই মিনিট দুই তিনেক মতো রাখলেই হবে, মিনিট দুই তিনেক মতো রেখে তারপর ন্যাকড়াটা তুলে নেবে আবার। দিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে, পিছন দিকটাও কিন্তু একটুও কালি পড়েনি। তো তখন মা যে মা ঠাকুমারা করতো একটুও পেছন দিকটা একটু কালো কালো হতো, কিন্তু দেখো একটুও কিন্তু কালি পড়েনি পেছন দিকটাও, দু পিঠ একদম ধপধপে সাদা। আর কতটা নরম হয়েছে, মানে খুব নরম হয়েছে পিঠেগুলো, এতটা সুন্দর হচ্ছিল। মানে আমার তো পিঠেগুলো তৈরি করতে খুব ভালো লাগছিল। ফুরিয়ে যাচ্ছিল যখন বেটারটা তখন মনে হচ্ছিলো আরও দুটো করলে ভালো হতো। আর এত সুন্দর উঠে আসছিল আর গুবগুবা হয়ে ফুলছিল একদম লুচির মতো। তো সত্যি দারুণ সুন্দর হয়েছিল পিঠেগুলো। তো তোমরাও এভাবেই বানাবে। দেখো, দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে ফুলেছে। তবু প্রচুর পরিমাণে নারকেল দেওয়া আছে, তারপরেও কিন্তু এত সুন্দর ফুলছে আর এত সুন্দর উঠেও আসছে। দেখো দারুণ সুন্দর উঠে আসছে না? তো পিঠেগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই তোমাদের মতামতটা জানিও যে পিঠেগুলো কেমন হয়েছিল, তোমাদের কেমন লাগলো পিঠেগুলো। আর যদি আমার ভুল থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
যারা এতক্ষণ ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য, নতুন পুরনো উভয় বন্ধুদেরই অনেক ভালোবাসা ভিডিওটার সাথে থাকার জন্য। তো তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমার ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও। আর পিঠেটা কতটা নরম হয়েছে দেখো, কতটা সফট হয়েছে, মানে এতটা সুন্দর। আর এই পিঠে এর সঙ্গে দুধ গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। ঝোলা গুড় কিংবা দুধ গুড় দুটো দিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নিও আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে।